আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে দেখা, প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকে সব মনে করেন কম দামের ভিতরে সবচেয়ে ভালো ভালো প্রাইসে দিতে হবে, যে কোনো কাস্টমারই বাদ না যায় এরকম প্রাইস আপনার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো শপ Address টা বলে দেন।
শপের হচ্ছে ঢাকা মিরপুর এক Capital Tower Market এর তিনতলা তেরো নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে মোবাইল হাউস।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
প্রত্যেকটি ফোনের সাথে নিচে দেখবেন রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার লাগানো আছে। সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটি ফোনের সাথে। বক্স চার্জার ক্যাশ মেমো আছে ফোনের সাথে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনি আপনার আমার নাম্বার স্ক্রিন আমার নাম্বার থাকবে, ওই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন। তারপর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা লোকেশন দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে সবচেয়ে লো প্রাইসের প্রোডাক্ট থেকে শুরু করে থাকি ভাই।
আচ্ছা,
হচ্ছে এমআই থ্রি ভাই।
এমআই থ্রি, ওকে,
জি, চার জিবি চৌষট্টি জিবি। এটা আপনার সাড়ে তিন হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস। আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই, সবচেয়ে লো বাজেটের ডিভাইস এটাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখুন?
তারপর Redmi four A.
Redmi four A, কত জিবি?
জি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, আজকে এটা অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, কত বেশি আজকে? পঁয়ত্রিশশো টাকা।
জি,
পঁয়ত্রিশশো টাকায় রেডমি ফোর এ।
ফোর এ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে ভাই A three S, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত জিবি এগুলো?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি আপনার র্যাম রোম, ছয় একশো আঠাইশ, সাড়ে চার হাজার।
আচ্ছা, বক্সের সহকারে
জি, বক্স চার্জার সহকারে প্রত্যেকটা ফোন।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা অনলি ভাই।
চার হাজার সাতশো টাকা।
জি,
এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি কিন্তু আজকে প্রচুর পরিমাণে আছে।
কালার কোয়ান্টিটি প্রত্যেকটা ফোনের অ্যাভেলেবল আছে। তারপর এ থ্রি এস এর update variant A five S.
Oppo A five S.
A three S আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবে না, এ ফাইভ এস এর ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার সাতশো এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
আচ্ছা, এগুলো কত জিবি? বক্সের সহকারে
বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে ভাই।
কত পাচ্ছি আজকে?
আজকে এটা অফার প্রাইস দেবো অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
জি, তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই ইলেভেন, পাওয়ার ব্যাংকও বলে থাকে ভাই অনেকে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া? ওকে, কত জিবি এগুলো?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে ভাই দুই দিন চলবে।
এক চার্জে দুই দিন চলে যাবে।
জি, কালারও আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্টের।
কালার আছে আরও। হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। তারপর ভাইয়া?
তারপর ওয়াই ইলেভেনের বড় ভাই ওয়াই সতেরো, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার ক্যাশ মেমো সহকারে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
ওয়াই সতেরো, বক্সের সহকারে কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা ওয়াই সতেরো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর Y nineteen.
Vivo Y nineteen.
Y nineteen আপনার বিগ স্ক্রিনের ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
এটারও তো কালার আছে।
এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বক্সের সহকারে কত পাচ্ছি?
বক্স চার্জার ক্যাশ মেমো সহকারে এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ছয় হাজার সাতশো টাকা অনলি।
সাত ছয় হাজার সাতশো টাকা।
জি, আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo V fifteen pop up.
Vivo V fifteen.
Pop up.
Okay.
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আপনার আপনার এটা পপ আপ ক্যামেরার দেখতে পারেন, ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন।
আচ্ছা, কত কত রাখবেন আজকে?
কালার কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। এটা আজকে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে যারা ফোন খুঁজছিলেন নিতে পারেন চাইলে।
জি। তারপর হচ্ছে ভাই Samsung Galaxy S twenty.
Samsung Galaxy S twenty.
জি, এটা কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস নাকি?
জি ভাই।
কাস্টমার গেলে জিতবে?
অবশ্যই ভাই।
আচ্ছা, আসলে কিছু কমাই দেন।
আসলে আপনার ভিডিও দেখে আসলে আরো কিছু কমায় দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই Google Pixel seven.
Google Pixel seven.
জি।
কত জিবি ভাই?
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
বক্সের সহকারে নাকি অনলি ডিভাইস?
বক্স চার্জার না ভাই, অনলি ডিভাইস, এটা বক্স চার্জার নাই ভাই, এটা অনলি ডিভাইস।
অনলি ডিভাইস। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা গুগল পিক্সেল সেভেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর স্যামসাং এর একটি ডিভাইস, স্যামসাং এ চোদ্দ।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো।
এ চোদ্দ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের ডিভাইস।
কত জিবি? কত পাচ্ছি আজকে?
আজকে এটা অফার প্রাইস দেবো অনলি ভাই এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কালার আছে, দেখতে পাচ্ছেন সবগুলো।
কালার কোয়ান্টিটি প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবেল আছে।
তারপর?
তারপর হচ্ছে ভাই Samsung Galaxy M thirty three.
M thirty three.
এটা ফাইভ জি ডিভাইস, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে এটা অফার প্রাইসে দেবো অনলি ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় এম থার্টি থ্রি।
তারপর?
তারপর হচ্ছে ভাই Samsung Galaxy A thirty one, এটা in display fingerprint, super AMOLED display.
Okay, super AMOLED display. কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র ভাই বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি।
বারো হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A thirty one.
A thirty one.
Okay.
তারপর হচ্ছে ভাই in display fingerprint, super AMOLED ডিসপ্লের ভিতরে হচ্ছে আপনার Vivo S one pro.
Vivo S one pro.
জি, এটা স্ন্যাপড্রাগন সিপিইউ, ছয় জিবি র্যাম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের ডিভাইস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ভাই সাত হাজার আটশো টাকা ভাই।
সাত হাজার আটশো।
জি।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, camera quality তো মাশাআল্লাহ।
G.
হ্যাঁ, আর ডিজাইন তো দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ ডিজাইন আছে, নিতে পারেন চাইলে।
তারপর হচ্ছে ভাই Vivo S one.
Vivo S one.
এটা টাইপ বি পোর্টের, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এম সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো।
জি।
Vivo S one super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করলে আরো কিছু টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন।
জি।
তারপর ভাই?
তারপর হচ্ছে ভাই আপনার ওপো সিরিজের একটি device, Oppo Reno Z.
Oppo Reno Z,
এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের একটি ডিভাইস।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটার মার্কেট প্রাইস এখনো আটত্রিশ হাজার টাকা চলতেছে।
আচ্ছা, সেক্ষেত্রে এটাতে কিন্তু বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন।
জি ভাই।
আর তবু আবার রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, চাইলে এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি, হ্যান্ডেল।
এখানে দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তারপর ভাইয়া?
তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে আপনার ওপো এফ পনেরো, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অপ্পো এফ পনেরো, কালার চালা আরও দেওয়া যাবে।
এটা আরও চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন G B ROM, type C port, আপনার in display super AMOLED display device.
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা অনলি।
অনলি সাত হাজার আটশো টাকায় অপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এফ পনেরো, জি।
ওকে, তারপর ভাই কোনটা দেখুন?
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের ভাই Oppo A nine twenty twenty, colour quantity available আছে।
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি বক্সের সহকারে।
জি। বক্স চার্জার সহ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের একটি ডিভাইস।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা, মানে একদম বেস্ট প্রাইস বলতে পারি না?
অনলি আট হাজার টাকা। বেস্ট প্রাইস বলতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই আপনার Oppo device, Oppo A A পনেরো এস।
অপ্পো এ পনেরো এস, কত জিবি ভাই?
জি। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, এটাও তো বক্সের সহকারে।
বক্স চার্জার সহ প্রত্যেকটা ফোনের সাথে ক্যাশ মেমো তো থাকবেই।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ওপো এ পনেরো এস।
এ পনেরো এস। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানেই কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনার পছন্দ মতো কোনো কালার থাকে অবশ্যই কি করবেন, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তারপর ভাই?
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের আপনি যারা নোচ পছন্দ করেন না, Vivo Y fifty.
Vivo Y fifty, সামনে পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি।
কত জিবি এগুলা?
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
জি জি।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কত আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কালার আছে, যে কালার ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে ওপো সিরিজের Oppo A fifty three.
Oppo A fifty three, কত জিবি ভাইয়া?
জি। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা ওপো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ওপো সিরিজের ওপো এফ ইলেভেন, এটা জি।
অপ্পো এফ ইলেভেন, কত জিবি এগুলো?
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার ক্যাশ মেমো সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে ভাই।
বক্সের সহকারে। কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার দুইশো টাকা ভাই।
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকায়।
আচ্ছা, অপ্পো এফ ইলেভেন সাত হাজার দুইশো টাকা।
এখানেও কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
জি।
তারপর?
তারপর হচ্ছে ভাই ওপো এফ আপনার এফ পনেরো, আর ফিফটিন এক্স।
অপ্পো আর পনেরো, ওকে।
আর যারা আর ফিফটিন এক্স মনে করেন, অনেকে বলে ভাই মোবাইলের জগতের আপনার বাইক বলে থাকে।
আচ্ছা আচ্ছা Super AMOLED display, in display finger.
জি। Super AMOLED display, in display fingerprint.
কত পাচ্ছি আজকে?
আজকে এটা দেবো অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি।
মানে একেবারে কম বাজেটের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার।
জি।
তারপর?
তারপর হচ্ছে ভাই, ভিডিওর প্রথমে বলে দিচ্ছিলাম আপনার একটি ফোন গিফট থাকবে।
আচ্ছা।
জি, ওটা হচ্ছে আপনার আইফোন সিক্স।
IPhone six.
সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার দাতার ভিতরে দুইজন পাবে একটি আইফোন সিক্স, দুইটা আইফোন সিক্স।
আচ্ছা আচ্ছা দুইটা আইফোন সিক্স সম্পূর্ণ গিফট থাকবে।
জি জি।
যদি কেউ কিনতে চায় কত টাকা রাখতে পারবেন?
কিনতে চাইলে তাদের জন্য সাত হাজার টাকা রাখবো।
সাত হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে ভাই আপনার ভিভো সিরিজের Vivo Y eighty five, colour quantity available আছে।
Vivo Y eighty five.
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার একশো টাকা ভাই।
পাঁচ হাজার একশো।
জি।
আচ্ছা আচ্ছা কম বাজেটের ভিতরে পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, একটা ফোনও পাবেন।
ফিঙ্গার জি।
তারপর?
তারপর হচ্ছে Vivo Y ninety Y ninety three.
Vivo Y ninety three, ফুল ডিসপ্লের মধ্যে।
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল নাই, ফিঙ্গার আপনার ডিসপ্লে লক এবং ফেস লকটা অ্যাভেলেবেল আছে।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র চার হাজার আটশো টাকা অনলি ভাই।
চার হাজার আটশো।
জি।
আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি এখানে রাখা আছে, যে কোনো কালার চাইলে নিতে পারেন।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের Vivo Y ninety five.
Y ninety five.
Colour quantity প্রত্যেকটা ফোনের অ্যাভেলেবেল আছে। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা Vivo Y ninety five.
বক্সের সহকারে।
বক্স, চার্জার, ক্যাশ মেমো সহকারে।
আচ্ছা, এটাও কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, তো আবার ফুল ডিসপ্লের মধ্যে চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে ভাই Redmi six.
Redmi six.
Note six ভাই।
ওকে।
এটা হচ্ছে চার চৌষট্টির একটি ডিভাইস।
চার জিবি চৌষট্টি জিবি, মেটাল বডির মধ্যে ফুল।
জি।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রেডমি নোট সেভেন প্রো, আপনার স্ন্যাপড্রাগন সিপিইউ, গেমিং প্রসেসরের ভিতরে যারা ফোন চান, এটা একটা অ্যাভেলেবেল আছে। এটা টাইপ সি পোর্ট, চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
ওকে, কত রাখছেন?
একের ভিতরে সব বলতে পারেন। যারা গেম খেলতে চান তাদের জন্য এই ডিভাইসটি।
কত আজকে দিবেন প্রাইস?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি বাই সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায় নোট সেভেন প্রো।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে ভাই Redmi note eight, colour quantity available আছে।
Redmi Note eight. ওকে, কত জিবি?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টের একটি ডিভাইস।
কত রাখছেন আজকে?
আজকে এটা অফার প্রাইসে দেবো অনলি ভাই সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে ভাই ভিভো আপনার note eight pro.
Redmi Note eight Pro.
জি, মাল্টিমিডিয়া টেকনিক আপনার আপনার জি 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 এইটিন একটি ডিভাইস।
MediaTek Helio G ninety T. আচ্ছা,
এটা আপনার আট জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি বাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা নোট এইট প্রো।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের লেটেস্ট ডিভাইস আপনার thirteen C, colour quantity available আছে।
Redmi thirteen C.
এই ফোনের অনেক চাহিদা ভাই।
বক্সের সহকারে
বক্স, চার্জার, ক্যাশ মেমো সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই নয় হাজার টাকা।
ভালো প্রাইস। হ্যাঁ, আচ্ছা, ভালো প্রাইস, চাইলে নিতে পারেন। Redmi thirteen C, colour quantity available আছে বক্সের সহকারে। তারপর
তারপর হচ্ছে ভাই Redmi fourteen C.
Redmi fourteen C,
এটা আপনার দু হাজার চব্বিশ নভেম্বরের আপনার ডিভাইস, লঞ্চিং ডিভাইস, এটা পঁচিশে বলতে পারেন, লেটেস্টের ভিতরে একটা আপডেট মডেল।
okay, আপডেট মডেল.
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, colour quantity available আছে। আর এটা আপনার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পাবেন ফোনের সাথে।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি।
ওকে, যাওয়ার আগে সব Address টা বলে দিবেন
শপ এটা হচ্ছে ঢাকা মিরপুর এক Capital Tower Market এর তিনতলা তেরো নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে মোবাইল হাউস।
আর কুরিয়ার সিস্টেমটা
কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনি সর্বপ্রথম স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে ওখানে ভিডিও কল দিবেন, আপনি ওখানে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন। তারপরে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটি আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
সাত দিনের রিপ্লেসমেন্ট, প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেনই ভাই।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল হাউসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।